কিন্তু আমলের ক্ষেত্রে নয়, আমলের ক্ষেত্রে নয়। কারণ মাফুল হলে আমরা কি জানি আব্বা জানেরা, পৃথিবী উল্টে গেলেও সেটাতে জবর অবস্থায় থাকবে। তাহলে ফিল গুরফাতি, এটা মূলত ফি এসে জের দিলেও হালতটা কি বাবা, এই স্থানটা নসবের অবস্থায়, কারণ এটা কি মাফুলে ফি। তা এখন বলেছেন যে ফি তার মধ্যে মানে কি মিনাজ জামানি ওয়াল মাকানি। বই ধরেন সবাই, আমার দিকে তাকান না, বই ধরেন।
মাকানি
মিনাজ জামানি ওয়াল মাকানি, তাহলে সময় হতে এবং স্থান হতে।
ওয়াল মাকানি
আমরা এটাকে বলি মাফুলে ফির, সরাসরি বাংলা বলি অধিকরণ কারক। কি কারক বাবা?
অধিকরণ কারক।
অধিকরণ কারক। কালাধিকরণ ও আধারিদায়ীকরণ না কি যেন একটা। আচ্ছা দেখেন পরে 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 দেখেন ওয়াইসাম্মা জরফান, ওয়াইসাম্মা
জরফান।
এই মাফুলে ফিহিকে নামকরণ করা হয়েছে, এই জামান ও মাকানকে নামকরণ করা হয়েছে জরফ হিসাবে। কি হিসাবে?
জরফ হিসাবে।
আর আমরা তো আগেই জেনেছি জরফ দুই প্রকার, জরফে জামান, জরফে মাকান। জরফ দুই প্রকার, জরফে জামান, জরফে মাকান। তাহলে পৃথিবীতে যত সময়বাচক শব্দ আছে আর পৃথিবীতে যত স্থানবাচক শব্দ আছে, সেগুলো যদি ফেলের পরে পরে, কোথায় পরে? ফেলের পরে পরে, তাহলে অবশ্যই ওই শব্দটা ফেলের সাথে হওয়ার, ক্রিয়া সংগঠিত হওয়ার বিবেচনায় কি রাখে বাবা? সম্পর্ক রাখে। যেহেতু শব্দটা সম্পর্ক রাখে, তাই তাকে আমরা কি করব? কি নাম দিব? মাফুল নাম দিব। আর যদি ফেলের সাথে সরাসরি সম্পর্ক না রাখে, অর্থের বিবেচনায় যদি থাকে, যেমন কিছুক্ষণ আগে বললাম জালাস্তু জালিসান, আমি বসার মতো বসে সুন্দর করে আরামে বসে পড়াচ্ছি, তাহলে জালাস্তু জালিসান, জালিসান আমি পড়াচ্ছি, এই জালিসান এটা তো মাসদার না। জালিসানটা কি না বাবা? তো জালিসান মানে কি? একজন বসে আছে, যিনি বসেন, তাই না? তাহলে আমি কেমন ভাবে বসে আছি?
বসার মতো।
আবার দারাস্তু বা দারাস্তু, আমি শিক্ষা দিচ্ছি জালিসান, বসে থেকে। আমি কিভাবে শিক্ষা দিচ্ছি?
বসে বসে থেকে।
তাহলে ফেলের অবস্থা নয়, ফাইলটা কিভাবে বসে আছে সেটার অবস্থা বর্ণনা করছে। যদি মাসদার দিয়ে অবস্থা বর্ণনা করে তাহলে অবশ্যই অবশ্যই সেটা মাফুলে মতলক। আর যদি মাসদার দিয়ে অবস্থান বর্ণনা না করে, ফাইল অথবা মাফুলের অবস্থা বর্ণনা করে, তার নাম হাল। তার নাম হাল। তার নাম কি বাবা?
হাল।
তার নাম কি?
হাল।
হাল। তাহলে আমরা জানলাম মাফুলে ফিহি তা হচ্ছে জরফ, আর আমরা জানি জরফ স্থান বা সময়। কোথায় দিয়ে প্রশ্ন করলে পৃথিবীর সমস্ত জরফ জরফে মাকান বের হয়ে আসবে। কি দিয়ে প্রশ্ন করলে?
কোথায়
কোথায় দিয়ে? কাকে? ক্রিয়াকে, ক্রিয়াকে বা যাকে খুশি তাকে। যদি কোথায় দিয়ে প্রশ্ন করেন অবশ্যই কি আসবে বাবা বলেন?
জরফে জামান।
জরফে মাকান আসবে কোথায় দিয়ে প্রশ্ন করলে।
জামান।
আর যদি কখন দিয়ে প্রশ্ন করেন তাহলে কি আসবে?
জরফে জামান।
জরফে জামান, মানে সময় বাচক আসবে। তাই এখন বলল যে এই যে জরফ জুরুফুজ জামান আলা কিসমাইনি, আমরা আস্তে আস্তে ইনশাল্লাহ জানবো। তাহলে আমরা এখন প্র্যাকটিক্যাল দেখব ছবির মাধ্যমে এবং নকশার মাধ্যমে এবং অভিনয় করে করে আমরা দেখার চেষ্টা করব যে আসলে মাফুলে ফি কিভাবে হচ্ছে। ঠিক আছে, চলেন আমরা ব্ল্যাকবোর্ডে যাই।